আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের বালাচাও বানিয়ে দেখাবো। তো আমি আজকে চিংড়ি মাছ শুটকি নিয়ে আসছি, কিনা আগেই নিয়ে আসছিলাম। তো এটা আমি তেলে গরম করে নিতেছি আর আজকে সম্পূর্ণ আপনাদের দেখাবো। আপনাদের তাহলে কিনা খাইতে হবে না অন্তত, কারণ বালাচাও দেখা গেছে আপনার অনেক সময় অনলাইনে ডিব্বাতে বিক্রি করে 500 টাকা 600 টাকা আমি দেখছি। তবে আপনারা যদি 500-600 টাকা খরচ করেন তাহলে দেখা গেছে 1500-2000 টাকার বালাচাও হয়ে যাবে গা, ঠিক আছে? যদি আপনারা একটু কষ্ট করেন, এর জন্য আর কি বললাম। একেবারে সিম্পল। এই যে আমি কিছু ভাইজা রাখছি, আরও নিব আর কি, কারণ আমি পরিমাণ মতো নিতেছি। এটা আমি মোটামুটি ভাইজা রাখছি, মানে মোটামুটি এটা কমপ্লিট আর কি। আর বাকি যে কড়াইতে আছে ওগুলা করবো আর কি। তো আমি অল্প নিছি, অল্প নেওয়ার উদ্দেশ্য কি, আমি 2-4 দিন খাবো আর কি, তারপর আবার হয়তো বানাবো। বেশি করে রাখি না এই কারণে হয়তো পরে গন্ধ হয়ে যায়, তাই দেখতে থাকুন। এরপরে আমি নিয়ে নিতেছি গুঁড়া মরিচ, টেস্টিং সল্ট, লবণ, আপনার যার যার পরিমাণ মতো নেবেন। এবং সাথে নিয়ে নিব সরষার তেল। এটা তো কমন জিনিস, সরষার তেল ছাড়া হবে না। আগে যেটা আমি ভাজছি ওটা কিন্তু সয়াবিন তেল দিয়ে ভাজছি। এখন আমি এই সরষার তেল দিয়ে এই মরিচ মানে গুঁড়াগুলা আর এই যে চিংড়ি মাছগুলা ভাজবো আর কি। এটা আপনাদের বলে দিই, এই যে আমি এগুলো সবগুলো দিয়ে দিতেছি, তার কারণ নাইলে কিন্তু ওই ফ্লেভারটা আসবে না। আসলে সরষার তেলের একটা যে ফ্লেভার, ওটা কিন্তু একটা টেস্টি আসলে অন্যরকম। যে কোনো সালাদ বানায়া বা ভর্তা টর্তা সরষার তেল হয়েছে সবচেয়ে বেস্ট, সোজা কথা। এর জন্য আমি এই যে এগুলা ভাইজা নিতেছি। আর একেবারে যে কড়া ভাজবো তা না, মোটামুটি যতটুকু প্রয়োজন ওইভাবে আমি ভাইজা নিতেছি। আর এই যে এটাও আমি কিন্তু একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিতেছি। আর এই যে আমি এখন চিংড়ি মাছের ভাজাগুলা, মাছ তো না শুটকি আর কি, শুটকিগুলা ভাজাগুলা দিয়ে দিতেছি। এই সম্পূর্ণ দিব। আমি এই ফার্স্ট বানায়া নিতেছি, আসলে কেমন লাগবো জানি না, খাওয়ার পরে বুঝতে পারবো আসলে কতটুকু হইলো না হইলো। আর মোটামুটি ভাজবেন, যেহেতু চিংড়ি মাছগুলা সরি বারবার খালি চিংড়ি মাছ বইলা ফেলে, চিংড়ি শুটকিগুলা ভাইজা নিছি, ভালোভাবেই ভাইজা নিছি, এর জন্য আর অত কড়াভাবে ভাজবেন না। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে গা। আর এগুলো আমি এখন সংগ্রহ করে রাখবো বয়মের ভিতরে। দেখা গেছে সংগ্রহ করে রাখলে 4 দিন 5 দিন, হয়তো কেউ যদি 1 মাস পরে ওখান খাইতে পারবেন। তা আমি আসলে বেশি দিন রাখার চিন্তা ভাবনা করি না, কারণ আমি যদি ভালো লাগে তাহলে আমি আবার নতুন করে বানাবো, নতুন করে বানায় তখন সংগ্রহ করে আরও রাখবো যে বেশি করে। আগে আমি টেস্ট করার জন্য এই পদ্ধতিটা আর কি অবলম্বন করতেছি, কতটুক আসলে মজা লাগতে পারে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, যে আমি বয়মে ভরবো। দেখেন আপনারা আপনারা এইভাবে সংরক্ষণ করে রাখবেন।
আমি অল্পই রাখতেছি, এটা একেবারে এখন আমরা ভর্তা করে খাবো, এটাও আপনাদের সাথে শেয়ার করব যে কতটুকু রাখতেছি ভাতের জন্য, খাওয়ার জন্য। একবারে ইজি, আপনারা কিন্তু এটা ঘরোয়া পরিবেশভাবে আপনারা অবশ্যই করতে পারেন। আমার মতে ৫০০ টাকা দেওয়া না কিনা, আমি যে এতটুক এগুলো এখন ভর্তা করব, এই যে এতটুকু রাখছি, আমার হয়ে যাবে ওইটা আর আবার 4-5 দিন। এই যে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ধইনা পাতা নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, আর লবণ আর লেবুর রস নিয়ে নিব পরিমাণ মতন। লেবুর রসটা মোটামুটি দিলেও ভালো, কিন্তু আমি পরিমাণ মতনই নিব আর কি। আর সরষের তেল দিয়ে নিতেছি, এগুলো ভালোভাবে একটু মাইখা নিতেছি। আসলে কি পেঁয়াজ কুচি, ধইনা পাতা আর লবণ আর সরষের তেল এমনও মজা লাগে। এই যদি কোনো কিছু বাদেও আপনি শুধু পেঁয়াজের ভর্তা করবেন, তাও আসলে টেস্ট লাগে, এটা বাস্তব। যদি একবারে ফ্রেশ ধইনা পাতা হয়, ঠিক আছে, সব কিছু যদি আপনি কোনো কিছু বাদে শুধু পেঁয়াজ ভর্তাও করেন ধইনা পাতা দিয়ে, আসলে সেইটাও টেস্ট। যাই হোক, আমি বালাচাও করছি, এই যে আপনাদের সাথে দেখাইতেছি। আমি এখন খাইয়া টেস্ট করব, জানি না কীরকম হয়েছে। বিসমিল্লাহ বইলা খাই। যথেষ্ট টেস্টি, অবশ্যই আপনারা অবশ্যই টেস্ট করবেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।